ফাইনালি আমিও বানিয়ে ফেললাম বোতল দিয়ে কাচের চুড়ি। অনেক দিন ধরে টিকটকের ট্রেন্ডে চলছে বোতল দিয়ে কাচের চুড়ি। আমি বানাবো বানাবো ভাবছিলাম অনেক দিন ধরে, মানে অনেক ভিডিও আসতেছে কিন্তু বিশ্বাস হইতেছে না এটা আসলে কি হইব না হইব। চলো তোমাদেরকে নিয়ে আজকে বানাই। প্রথমে আমি একটা এক লিটার মজু খাইয়া তারপরে এটা পরিষ্কার করে নিছি। তারপরে এটা চিকন চিকন পাট করে আমি কাইটা নিব। এক লিটার মজুর বোতলটা আমার হাত তো চিকন, ওই অনুযায়ী আসলে বড় হয়ে গেছে। সমস্যা নাই, চলো আমি দেখাই কিভাবে কি করলাম। ওই চারটা চুড়ি কাটছি আমি, বেশি কাটি নেই, চারটা বানাই আমি এদিকে একটু যে জল রংগুলো ছিল আমার বাসায় ওইগুলো দিয়ে কটন বাড দিয়ে তারপরে পিঙ্ক কালার দিয়ে ফুল আঁকলাম, তারপরে কিছু লাল কালারের লাল ফুল আঁকলাম ওই চুড়িগুলোর মধ্যে। চারটায় আমি এরকম করে সেম সেম ফুল দিয়ে ম্যাট করছি, লাল কালার, গোলাপি কালার ফুল, আর যে ব্রাউন কালারটা ছিল ওটা দিয়ে আমি ডালপালা দিলাম। ডালপালা দেওয়ার পরে সবুজ কালারটা দিয়ে পাতা আঁকছি। প্রথমে আমি বিশ্বাস করি না, আমি ভাবতেছিলাম আসলে কি হইব না হইব না হইব না হইব না। তারপরে একটা ফ্রাই প্যান গরম করে হালকা গরম করবো, আঙ্গুল দেওয়া যায় এরকম আর কি, প্লাস্টিক তো ওটা বইটা যাবে বেশি গরম করলে। তুমি হালকা হালকা এই পার্ট ওই পার্ট কইরা তারপরে আমি এক মিনিট পরে আমি বিশ্বাস যাইতেছিলাম না আসলে হইতাছে গাইজ। প্রথম চুড়িটা যেমন এরকম হইতেছিল আমার বিশ্বাস হইতেছিল না, যে অবাক হয়ে গেছিলাম আমি। প্রথম বানায় একদম অনেকটাই পারফেক্ট হয়েছিল, কিন্তু আরো ভালো করতে পারতাম আমি আসলে। লাস্ট পর্যন্ত দেখো কি হয়। আমি যে ফুলটা আঁকছিলাম একদম ফ্লোরাল ফ্লোরাল ভাব আইতাছিল চুড়িটার মধ্যে, মনে হইতেছিল যে আমি রেজিনের মধ্যে তাজা ফুলগুলো আমি ডুবে রাখছি। মানে বানাইয়া আমার নিজের থেকে এতই ভালো লাগতাছিল। চারটার মধ্যে আসলে একটা বইটা গেছিল, বেশি হাই হিট দিয়ে আমি করে ফেলছিলাম। হাই হিট করা যাবে না, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদম ল হিটে রাখতে হবে চুলাটা, তাহলে একদম পারফেক্ট হইব। দেখো আমার চুড়িটা মানে আস্তে আস্তে একদম পারফেক্ট হয়ে গেছে। আসলে আমার ওই চুড়ির মাপে কোনো বাসায় কিছু ছিল না চাপ দেওয়ার মতো, চাপ দিলে আরো ভালো হইতো চুড়িটা। আসলে দেখো আমি পরি এরকম স্বচ্ছ, একদম মনে হইতেছিল চুড়িটার ভিতরে ফুল, তাজা ফুল দিয়ে দিছি আমি, ওইরকম প্রিন্টটা লাগতেছিল। আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছিল। আসলে প্লাস্টিকের বোতলটা চুড়ি বানানোর পরে একদম শক্ত হয়ে যায়, কাচের মতোই লাগে।